ও দেখো প্লাস্টিকটা নিয়ে বসে আছে। পুরো বাড়ির সামনে চলে এসছে জল, দেখেছো কত জল। থেকে কার কাছ থেকে আসবে না,
নে, আমার কাছ থেকে, মানে নিচের থেকে আসবে না।
সবকিছু ঠিক আছে। এখানে দুটো বোতাম আছে।
অফিস থেকে আসা মাত্রই আমার মেয়ের মুখে এক গাল হাসি ওর বাবাকে দেখতে পেলে সারাদিন অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে ওর বাবার জন্য।
এই দেখো আমার মাম্মাম এটা নিয়েছে, ওর বাবার অফিস থেকে বিশ্বকর্মা পুজোর মিষ্টির প্যাকেট দিয়েছে, ওকে দিয়েছে, ওর সঙ্গে সঙ্গে একসেপ্ট। না মাম্মাম বের করো, বের করো, দেখি কি দিয়েছে, বের করো। সোন পাপড়ি দিয়েছে মনে হয়, সোন পাপড়ি। তুমি যে বললাম মিষ্টির প্যাকেট দেবে,
তুমি কীভাবে দিলে? দেখছি খুলে।
এই দেখো, দেখি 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 কি দিয়েছে। ও দেখো প্লাস্টিকটা নিয়ে বসে আছে। এই দেখো কত রকমের জিনিস দিয়েছে, দেখো just looking like a wow. এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগছে, এই জিনিসটা দেখতেই তো ভালো লাগছে।
কোনটা কোনটা?
ভীষণ ভালো ভালো জিনিস দিয়েছে, ভীষণ সুন্দর জিনিসগুলো দেখতেই যদি এত সুন্দর হয়, খেতে জিনিসগুলো কত সুন্দর হবে ভাবো একবার।
বাবা বাবা।
এ মাম্মাম তুই কোনটা নিবি? মাম্মাম কোনটা নিবি? দেখ কোনটা নিবি? নেবে না আমার ভদ্র মেয়ে, না কোনটা নেবে তুমি? ও এখন ওর বাবাকেই দেখছে, ওর বাবাকেই দেখছে এখন ও শুধু।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা সকলে দুর্গাপুজোয় ভীষণ ভীষণ আনন্দ করো, অনেক অনেক জামা কাপড় হোক তোমাদের, আর অনেক অনেক শপিং করো, আর অনেক অনেক মজা করো দুর্গাপুজোয়, এই কামনা করি। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সুন্দরভাবে কিন্তু দুর্গাপুজোটা উপভোগ করো। কেননা বাঙালির শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবে সবাই মেতে থাকে, গরিব থেকে বড়লোক যারাই বলো না কেন সবাই মেতে থাকে, যে যার যার মতন আনন্দ করে। আমি চাই ভগবান সবাইকে মা দুর্গা একটা করে হলেও নতুন বস্ত্র যেন দেয়। কেননা এই দুর্গা পুজোতে কিন্তু একটা নতুন বস্ত্র না হলে সবারই মন মেজাজ কিছুই ভালো লাগে না, আর জামা কাপড় না হলে মনেই হয় না যে আমাদের দুর্গা পুজো। তবুও বলবো দুর্গা পুজো তো পুজোই হয়, আর যেহেতু বাঙালির দুর্গা উৎসব বড় উৎসব বলে কথা, এই পুজোতে সবারই আনন্দ করতে ইচ্ছা করে। যদি কারোর জামা কাপড় নাও হয়ে থাকে, এমনও কিছু মানুষ আছে যাদের সত্যিই খুবই সংসার চালাতে কষ্ট এবং জামা কাপড় হয় না, তাদের জন্য সত্যিই আমার খুব দুঃখ হয়।
তোমরা ওইদিকে দেখতে পাচ্ছ মশারি টাঙানো, মেয়ে এখনও ঘুমোচ্ছে, ঠিক আছে। আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, I hope যে তোমাদের ভালো লাগবে।
সত্যি কথা, যাদের জামা কাপড় হয় না তাদের তো মনটা খারাপ লাগবেই, কিন্তু তারপরেও দেখো আমার আর কী বা করা। আমি ভগবানকে বলি, ভগবান আমাকে এমন জায়গায় নিয়ে যাও যে জায়গা থেকে আমি সাধারণ মানুষের মুখে হাসি জোগাতে পারি এবং সত্যি আমি গরিবদের জন্য কিছু করতে পারি, যারা খুবই অসহায় তাদের জন্য যেন কিছু করতে পারি, মন চায়, কিন্তু ভগবান চাইলে সব কিছুই সম্ভব হবে। এখানে দেখো সকালে টিফিন খাবো বলে নিয়েছি আমি দুধ রুটি, বরকে দিয়েছি চা রুটি, কেননা বর চা রুটি খেতেই পছন্দ করে আর রুটি খেতে পছন্দ করে না, তবুও সকালে ব্রেকফাস্টে খেতে হবে তাই কিন্তু খায়। তোমরা তো জানো ইতিমধ্যে কলকাতা পুরো জলের নিচে চলে গেছে, কলকাতা একদম রাতারাতি লন্ডন হয়ে গেছে। অবস্থা দেখো আমাদের বাড়ির চারপাশে তোমরা দেখতে পারবে জল, দেখতে পাচ্ছ ভিউ পয়েন্ট একদম জলে কিন্তু ভেসে গেছে। এই যে জলে ভেসে যায় এই মানুষগুলো সারাদিন জলের নিচে থাকে, তাদের কত কষ্ট বলো।
নিচের থেকে আসবে না, সানি জল দিয়ে খেলতে ও খেলবে এখন, নেমে যায়।
কেন কি করবো? হুম, তোমাকে বলছে ও খেলবে।
এর কি মারছি আমি?
জল দেখতে গেছিলে মাম্মাম বাবার সাথে? জল দেখতে গেছিলে? আমাকে দেখলেই শুধু কোলে আসতে ইচ্ছে করে, তাই না?
বসো
দেখো ওর বাবাকে ছাড়তেই চায় না, ওর বাবা কোলে নিয়ে ঘুরছিল, আবার ওর বাবা বসাতে চাইছে, আবার হাত ধরে উঠে যাচ্ছে, আবার বসাও বসাও,
বস।
এ দেখো বসিয়ে দেবে না। এবার একটু খেলার দিকে মন গেছে রে, এবার একটু খেলার দিকে মন গেছে,
খেলার দিকে মন যায়নি, মায়ের দিকে মন গেছে।
মানে আমার কাছে আসছে হামাগুড়ি দিয়ে
ফোনটা খুলে গেলে
ভিডিও করার জন্য। বললাম না আমার কাছে আসবে বলে নেমে গেছে, এখন এখন আমার কোলে উঠবে। দেখেছো দেখেছো জামা ধরে কেমন টানে, হায় রে কি মায়া লাগে সোনাটাকে দেখলে, কোলে ওঠার জন্য জামা ধরে টানছে। দেখো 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 কি করে, জামা ধরে টানে।
না নাও, খেয়ে নাও। দেখেছি জামা ধরে টানছে, করলে উঠবে এখন। হ্যাঁ হ্যাঁ,
সব পড়ে যাবে তো। আসো, ফাইনালি কোলে উঠে তারপরে ছাড়লো।
তিন তিন পাখি নোটটা
ওর মাকে দেখলে মার কোলে উঠতে হবে, বাবাকে দেখলে বাবার কোলে উঠতে হবে। তোমাদেরকে তো দেখালাম এই সাইডে আমাদের কতটা জল উঠে গেছে। একমাত্র সোমবার রাতে যে বৃষ্টিটা হলো, মানে অফিসিয়ালি ওটা মঙ্গলবার ধরা হয়, যাই হোক আজকে মঙ্গলবার, আর ভিডিওটা পোস্ট হবে কালকে মানে বুধবারে। আর আজকে দেখতে পেয়েছো পুরো কলকাতা ভেসে গেছে জলে, আর আমাদের বাড়ির চারিদিকে ঝেড়ে দিয়েছি, রুটি ঝাড়া হয়ে গেছে, আমাদের বাড়ির চারদিকেও জল হয়ে গেছে। তোমাদের বাড়ির পিছনটা দেখালাম, এবার দেখাবো তোমাদের সামনেটা, যে আমাদের সামনেটাই কি অবস্থা হয়েছে।
আর খেয়ে নাও, তারপর দেখাবো সামনে।
হ্যাঁ খেয়ে দে তারপর দেখাচ্ছি, তাই তো মামা? খেয়ে দিয়ে তারপর দেখাবো।
বাইরে
দেখো পুরো বাড়ির সামনে চলে এসছে জল, দেখেছো কত জল হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে জল হয়ে গেছে, একদম ভরে গেছে জলে। আর এখানে কলে পাইপ লাগিয়ে জল টানা হচ্ছে, দেখা যাক আসে নাকি জল। আর এই দেখো আমার মেয়ের কাণ্ড, দেখো
দরজা লাগিয়ে দিলাম। হ্যাঁ,
দেখো দেখেছো দরজা লাগিয়ে দিচ্ছে ওর বাবা, ওর ও টেনে দরজা খুলে দিচ্ছে, মানে ও বাইরে যাবে। ওই যে দরজা যতবার লাগিয়ে দেয় ও টেনে টেনে খুলে দেয়, ওই দেখো।
এ মাম্মাম দরজা লাগিয়ে দিক, দরজা লাগিয়ে দিক সোনা। ওই দেখো দরজা লাগাতেই দিচ্ছে না, দেখেছো? টেনে টেনে দরজা খুলে দেয়। এ পাকা বুড়ি, ওই দেখো ওই দেখো আবার ঠেসে জোরে চেপে দিচ্ছে যেন আর না আসতে পারে দরজাটা, দরজাটা যেন না আসতে পারে হাত দিয়ে চেপে ধরে আছে। ই পাকা বুড়ি রাই, তুমি এত পাকা হয়ে গেছো।
পাকু বলি।
ওই দেখো ওই দেখো ওই দেখো হাত বাড়িয়ে শুধু বাইরে যাবে, বাইরে যাবে, বাইরে প্রচুর বাইরের দিকে ঘোরার শখ। আরে দরজা আর আসবে না, থাকুক থাকুক, আসবে না, ঠেলতে হবে না দরজাকে, দরজা আর আসতে পারবে না, দরজা আসতে পারবে না। আমার ছোট্ট পরি। ওলে বাবালে, একটুখানি এটা পড়ালাম ওকে। হ্যাঁ হ্যাঁ একটু পড়ালাম আমার মাটাকে, জানো তাই না মাম্মা? চলো একটা পার্সেল এসছে, আমার ভাগনার জন্য জামা অর্ডার দিয়েছিলাম, তো ওই জামাটা এসছে, চলো দেখা যাক কেমন কি এসছে না কি। দেখি তোমার দাদা ভাইয়ের জামা এসছে না? ওর দাদা ভাইয়ের জামা এসছে। দাঁড়াও দাঁড়াও দেখি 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 দাদা ভাইয়ের জামাটা কেমন, ভালো এসছে নাকি?
দেবো না, দেবো না, এই দেখ বাবা নারকেলটা খুলে এসছে, দেবো না।
এ দেখো জামার সবকিছু ঠিক আছে, এখানে দুটো বোতাম আছে আর এইখানের বোতামটা উঠে গেছে, তার মানে আবার রিটার্ন করতে হবে এটাকে। এইখানে বোতাম আছে, এইখানের বোতামটা নেই, ঠিক আছে। এমনিতে সবকিছু ঠিক আছে, ভালো লাগছে দেখতে।
এখন দেখো আমি স্নান টান করে জামা কাপড় কেচে চলে এসেছি। যতই চারিদিক জলে ভেসে যাক, যাই হয়ে যাক, আমাদের তো জামা কাপড় কাচতেই হবে, ছোটো বাচ্চা আছে। তাছাড়া আমাদের রেগুলার ইউজ করা জামা কাপড় রোজই আমার কাচতে হয়। রোজ সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের যা কাজকর্ম থাকে সেগুলো করে তারপর জামা কাপড় কাচতে চলে যাই। আজকে একটু লেট হয়ে গেছে, কেননা আজকে বর অফিস যাবে না। তোমরা তো জানোই পুরো কলকাতা জলের নিচে চলে গেছে, এর মধ্যে যদি বর অফিস যায় তাহলে খুব ভোগান্তির মধ্যে ওকে পড়তে হবে, কেননা এত চারিদিকে জল হয়ে গেছে যে ওর অফিস যাওয়া খুব টাফ হয়ে যাবে। আর সারাদিন ভেজা শরীরও খারাপ লাগবে, ঠিক আছে, শরীরও খারাপ থাকবে। জানি অনেক প্রাইভেট সেক্টর আছে বা এমন এমন সংস্থা আছে যেখানে কাজে যেতেই হয়, রীতিমতো বাধ্য করা হয়, ফোর্স করা হয়, সেখানে তো কাজে যেতেই হবে, তারপরে স্যালারি কাটা হবে, সেখানে তো কাজে যেতেই হবে। কিন্তু যেহেতু এত ভোগান্তির উপর আমি বরকে যেতেই বারণ করলাম, দেখো আজকে যেতে হবে না, ভীষণই ভোগান্তি হবে, আসতে রাত হয়ে যাবে, ভীষণ একটা খারাপ পরিস্থিতি। পুরো কলকাতা যখন জলের নিচে চলে গেল রাতারাতি, টানা পাঁচ ঘন্টা বৃষ্টি হচ্ছিল, আমি কিন্তু রাতে এসি চালিয়েছিলাম, তারপরে বরকে বলেছিলাম দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, তুমি এসিটা বন্ধ করে দাও, কেননা ঠান্ডা লাগবে। সত্যি কথা বলতে সারা রাত বৃষ্টি হয়েছে আর আমাদের সারা রাত শীত লেগেছে, আর এসির কিন্তু প্রয়োজন হয়নি। সকালবেলা আমি জামা কাপড় কাচতে আসবো, তখনই আমি এসে দেখি পুরো জলে ভেসে গেছে। রাতারাতি কেমন ভেসে গেল দেখেছো? তার মধ্যে দিয়ে আমাদের যেহেতু ট্যাঙ্কি আছে, রিজার্ভার আছে, তাই কিন্তু আমি বাথরুমে জামা কাপড় কেচে ধুয়ে স্নান করে নিয়ে চলে এসেছি। এবার কিন্তু আমাকে রান্না করতে হবে, আর বাদবাকি সব কাজকর্মই কিন্তু আমার পড়ে রয়েছে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ব্লগটা ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন আর একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছিল রাতেবেলা সেটাও জানিও তো, কারণ আমার বাপের বাড়ির ওইদিকে কিন্তু বৃষ্টি হয়নি, এখানেই কিন্তু বৃষ্টি হয়েছে।